নির্ভেজাল আনন্দ জ্ঞানে অবিচল থাকে, বিচলিত মন জ্ঞানে অক্ষম থাকে। সক্ষমতা প্রমাণিত হয় ভাষা অনুসারে, জ্ঞান যে সর্বত্রে দৃষ্টিগোচরে থাকে। অগোচরে যে ধারাটি প্রবাহিত থাকে, শূন্যরূপ আত্মাটি ধারণ করে। কখন কোথায় মনের ধারায় প্রবাহিত থাকে, প্রাকৃতিকতায় সূক্ষ্ম ছোঁয়া আত্মা তারে বলে। হৃদয় কোথায় ছুঁয়ে ছুঁয়ে প্রেম আরোহণে নির্ভেজাল আনন্দ জ্ঞানে অবিচল থাকে।